এই বছর স্বাধীনতার ইতিহাসে সার্থী মহল তারা বিভিন্ন সময় সিঁড়ি হিসাবে ব্যবহার করে তার ক্ষমতায় দিয়েছে আমাদেরকে বারবার এরা পর বা হিসাবে ব্যবহার করেছে ওরা আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতায় মস্তে বসে এই দেশের টাকা বিদেশে পাচার করেছে আজকে বাংলাদেশের মধ্যে যখন এই ভারতের দালাল বলবো না আওয়ামী লীগ সরকার ছিল বলেন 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 কারণ যখন আওয়ামী লীগ প্রথম প্রধানমন্ত্রী হয়েছিল সে কিছু না প্রধানমন্ত্রী হওয়ার পর যখন ভারত গিয়েছিল তখন ভারত সরকার তাকে সম্বোধন করছিল কি বলে বলেন বলেন মুখ্যমন্ত্রী

আর আওয়ামী লীগ ছিল আরো তিনি সরকার কথা ঠিক না এই ভারতের সরকার আমাদের দেশে বসে আমাদের দেশের সমস্ত স্বার্থকে বিলীন করে দিয়েছিল শেখ হাসিনা তো বলেছে যে আমি ভারতকে যা দিয়েছি কখনোই তারা বলতে পারবে না ভারতের সরকার দালাল বলবে কি এটাই তো বলবে কথা ঠিক না কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ কি জানতে চেয়েছিল যে তুমি ভারত থেকে কে দিয়েছ বলতে পারবে না কিন্তু তো ভারত থেকে তুমি আমাদের দেশের জন্য কি দিয়ে আসছো এটা তো বাংলাদেশের মানুষ জানতে চায় এই তো কিছু দেখতে পেরেছে তাই ভাই পারবেও না